তার সাথে সাথে জাতির মাতার মুকুট বরপেটাঘাট থেকে ছুটে আসা আমার বড় ভাই মুফতি আফসার আলী দামাত বরকতুহুল আলিয়াকে তার সাথে সাথে সালাম দিলাম হজরত মৌলানা নুরুল ইসলাম দামাত বরকতুহুল আলিয়াকে। তার সাথে সাথে এত এত অঞ্চলের আলিম ওলামাকে, তার সাথে সাথে স্কুল, কলেজ, মাদ্রাসা, university teacher, student, doctor, master, professor, C N G driver, আমি তাদেরকে সালাম দিলাম। তার সাথে সাথে আল্লাহ পাকের বান্দা আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বী আজমকে সালাম দিলাম। তার সাথে সাথে পর্দার থাকা মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলমানের আওয়াজ কি জোরে হওয়ার দরকার না আসতে কোন? আমার দেওয়ার পরে কি মন খারাপ পাইছুন? হাত আল্লাহর খারাপ পাইছুন কি? তাহলে যে সালামের জবাব এত লাহে দিলেন, মন কয় আপনাদের কাছে থেকে দোকানে থেকে জিনিস বাহিনী খাইছি, আমার সাথে কথাই কবেন না, ঠিক না বে ঠিক? সালাম দে, আসসালামু আলাইকুম। জোরে মুসলমান, আসসালামু আলাইকুম। সবে ভালো আছেন? একটু কথা বলবো, শুনবেন? যদি বা আমি এই সালমারা ছেলে আসলাম, আপনাদের সন্তান ভাতিজা, মাদ্রাসায় যে যে আপনাদের যে আমার সামনে সভাপতি সাহেব আছেন, এ নিয়ে আমরা বহুত মহব্বত করেন, আমিও মহব্বত করি। যেহেতু সালমারা মাদ্রাসা আমি হাফিজি পড়ছি, প্লাস যে মাদ্রাসা মাহফিল করতেছি যে আব্দুল মালিক মৌলানা আমার চাচা, পরিচয় না দিলে তো হয়তো চিনবেন না পারেন। একটা কথা বলবো, শুনবেন কি? কেরা কেরা শুনবেন? হাত আল্লাহরে দেখাই দেন, ধন্যবাদ। ইনশাল্লাহ ভালো, আল্লাহ সবের শোনারা ওয়াদা কিন্তু করছেন, একটু আগে আসেন, এই যে এদিকে আসেন, এদিকে অল্প আগে আসেন। শোনা দুইটা পায়ে হাত রেখে বলছে আগে আসেন, দিনের কথা হবে ভাই যুবক। এই নগাঁও, মরিগাঁও, দরং কত জায়গায় যায় আপনি করে নাগাল যুবকের সাথে দেখা হয়। আহেন আহেন মুরব্বীরা একটু আগে আসেন, শোনার একটু সাজান, ভালো লাগবে, দেখেননি তো। এবার আসেন, একটু আসেন, এদিক দিয়ে আসেন। এইবার বলেন, আমি আপনি যে এই জলসাটার মধ্যে পড়ছি তাতে মন খুশি না বেজার মুসলমান বলেন? এবার খুশি না বেজার মুসলমান? খুশি, সবাই খুশি। তারপরে আমার কথা তো সব বোঝা যাব।
দশটা মিনিট কথা বলবো, দশটা মিনিটে সমাপ্ত করে দেবো ইনশাল্লাহ। আমি আপনি যে এই জায়গার মধ্যে বলছি, এমন আল্লাহর বান্দা আছে কবার বাবান যে আমি জীবনে গুনাহ করি নাই? আছে? বলেন, আছে কেউ যে হুজুর আমি জীবনে গুনাহ করি নাই, এরকম লোক আছে? যদি গুনাহ করেছি এই জায়গায় বসে আল্লাহ তো মাফ করে দিতে পারে, ঠিক না ঠিক বলেন ভাই? আমি আপনি এমন আল্লাহর বান্দা আছেন যুবকেরা, ভালো করে শুনবেন, জীবনে তিনটা আমল করবেন। এক, আমি আপনি মসজিদে যাই না গো, মসজিদে যাই না নাই, মসজিদে আল্লাহর বাড়ি গেলে হারে প্রথম কাতার মধ্যে জায়গা খালি থাকলে কিবা দেওয়া যাব? এক, আমি আপনি জলসার মধ্যে বলছি, মন কত মাঝখানে বৃষ্টি চাপছিল, বৃষ্টি পড়তেছে, এবার ঠিক না ঠিক বলেন এবার। তৃতীয়, আমি আপনি যে বিবাহ করছি, করছি না নাই বলেন? স্বামী আর স্ত্রীর মাঝখানের জায়গা খালি রাখা যাবে মুসলমান? ধোকা দিবে শয়তানে। সেই জন্য তিনটা জায়গায় কখনো খালি রাখা যাবে না। এই যুবক, আবার জানি বলেন না রাস্তা থেকে মেয়ে একটা ধৈরাই না মাঝখানের জায়গা পুরো করে দেই, এটা করা যাবে মুসলমান? আমি গুনাহগার যখন ওই নগাঁও জেলায় গেছি হুজুর সভা করার জন্য, এই যে দুই দিন হলো বাড়িতে আছে, বাংলাদেশে গেতেছি সাতাশ ডিসেম্বরে, দোয়া করবেন সবাই। গেছি সারাদিন না খেয়ে গেছি, চার চাক্কা ধুবড়ি থেকে নিয়ে গেছি এই নগাঁও জেলার সভা করবার জন্য, বুঝছেন না? সারাদিন থাকার পরে কয় কি, কয় মিয়া সাহেব আমরা জায়গায় কোনো ফেস নাই। আমি দেখ কি বুঝতেছেন না, আমরা জায়গায় ফেস নাই, কিসের ফেস নাই? বারবার খালি কোন ফেস নাই ফেস নাই, এটা কি কন? হুজুর আপনি যে নগাঁও থেকে আসছেন সেই জন্য কইছি ফেস নাই, মানে কোনো ভেজাল নাই। তারপরে আমি আবার গেছি, কয় কি, কয় হুজুর তাজা গু খাবেন না শুকনা গু খাবেন? কোন তো রাগ উঠবে না নাই বলেন এবার। এত দূর থেকে গেছি, আমার কাছে তাজা গু খাবেন না শুকনা গু খাবেন, রাগ উঠবে না নাই। বললাম যে মিয়া সাহেব কি তো কন, এগুলো বুঝে না, আপনার মা তো তো বুঝে আইতো না, কি কন? হুজুর তার মানে কইতেছি যে আপনি ভালো তা খাবেন না শুকনা তা, মানে দুইটা শুকানার ভেজা, এই দুইটার মধ্যে কোনটা খাবেন? মুসলমান এক জায়গার বসে এক জায়গার গালি এক জায়গার বুলি। এই মুসলমান এইবার লা ইলাহার জিকির চলবে বলবো, লা ইলাহা ইল্লাল্লাহ, মুখ খুলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার খুঁড়ির আগে, এই খুঁড়িতে আছে, খুঁড়ির আগে কি বলবো দেখেন কিরকম পাওয়ার, আসল গুলো বলবেন না। হ্যাঁ বলেন তো, লা ইলাহা ইল্লাল্লাহ জোরে মানে তো লা ইলাহা জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার আপনারা পাশে থাকবেন, হেরা কব, হ্যাঁ গো বলতে দেন, হ্যাঁ লা ইলাহা, জোরে লা ইলাহা। এবার দোনো পক্ষেই দেখি কার বললেস কত, লা ইলাহা। আরে মুসলমান জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে আল্লাহ আমারে আপনার এশারের নামাজের পরে জলসার মধ্যে বসেছে, সে আল্লাহর উপরে একবার শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ। মুসলমান জোরে লাগা বলেন আলহামদুলিল্লাহ। তারপরে আকাই নামদার মুহাম্মদ রাসূলুল্লাহ নবী হাদিসে বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আসরা। বিশ্বের নবী বলেন, আমি মুহাম্মদের উপরে একবার যে দরুদ পড়বে, আল্লাহ তাআলা তার উপরে দশটা রহমত নাযিল করবেন। সুবহানাল্লাহ। এক সবাই গেছি না, যাওয়ার পরে সুবহানাল্লাহ কইতেছি, কই হয়ে তো আমার বিলে এইবার তেরা চাইছে না, কই এত তেরা চাইছেন কে, কি হইছে? কয় হুজুর কত সুবহানাল্লাহ কইতাম, আর সুবহানাল্লাহ কইতে কইতে আমার তো পেশাব ক্লিয়ার হয়ে গেছে। কয় সুবহানাল্লাহর কথা কম, খবর নিয়ে দেখি তার বিবির সাথে ঝগড়া করে আইছে। তে আনেরা জানে আমার বিবির সাথে ঝগড়া করে এই জায়গায় আসেন কেউ আসেন গো। যাই হোক, আমি লম্বা করবো না। ভাইজান দাদাজান দিল দে মন দে ভালো করে বুঝার চেষ্টা করবেন দাদারা। আমি আপনি এমন একটা জমিনে, একটা মাদ্রাসার জমিনে পড়ছি রে দাদা, ডাইনাও তাকাবেন না, বামেও তাকাবেন না, পিছনেও তাকাবেন না, ডাইরেক্ট আলিম ওলামার চেহারার দিকে রহমতের নজরে তাকাবেন। জুদুল খান হুজুর আলিম ওলামার চেহারার দিকে রহমতের নজরে তাকাইলে কি হবে হুজুর? আল্লাহ বলেন, জমিনের বান্দা শুনে নাও, জেনে নাও, আলিম ওলামার চেহারার দিকে যদি তাকাও, আমি আল্লাহ চল্লিশ দিনকার ছোট্ট ছোট্ট গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর ভয় পাওয়ার দরকার আছে না নাই বলেন? মুসলমান তো ভয় পাই না। মুসলমান যদি ভয় পাই তো আল্লাহ রব্বুল আলামিনের ভয় পাই তো মুসলমান। দিল দামন্দা ভালো করে বোঝার চেষ্টা করবেন দাদা। মুসলমান আল্লাহর ভয় পাইতো, মুসলমান নিজের শরীরে ইনজেকশন মারতো না। মুসলমান যদি ভয় পাইতো, মুসলমান ড্রাগসের বিজনেস করতো না, মুসলমান যদি ভয় পাইতো মুসলমান নেশায় লিপ্ত থাকতো না, মুসলমান যদি ভয় পাইতো মুসলমান জেনায় লিপ্ত থাকতো না। কথা ঠিক না বেঠি? আছে না নাই? সবাই আহি আর মাঝখানে রাস্তার মধ্যে দিয়ে দুইটা টাকা হাম তো হাম হ্যাঁ হামসে বড় কোন হ্যাঁ মানে দুই একটা খায় খায় না না আছে না নাই? আমি মেডিকেল কলেজের বগলে ধুবড়ি সরকার বহুত আছে। বন্ধু, এই মাদ্রাসা নবীর মাদ্রাসার ঘরে আমরা আসছি, আল্লাহর নবীর মহব্বত করার দরকার আছে না নাই মুসলমান? একটু নবীর সাহাবার একটা ঘটনা বলবো, এটা দিয়ে সমাপ্ত করবো। বিশ্বের নবী বলছেন, লা ইউমিনু আহাদাকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পরবর্তী মুসলমান অতক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত বিবি বাচ্চা আহুলিয়া উলাতের দিকে বিশ্বের নবীর মহব্বত করবেন না। কিভাবে মহব্বত করতেন সাহাবারা হনেন। মায়ার নবীর সাহাবী হযরতে জাবের মায়ার নবীর ডাক দিলেন, ও মায়ার নবী, আমি জাবের আপনার ডাক দেওয়ার জন্য আসছি গো নবী, আপনি যেদিন শোনেন আমি জাবের আপনার দাওয়াত দিতে আসছি গো নবী। নবী আমার জাবের ডাক দে বলে, মায়ার জাবের, আমি নবী তোমার কথা অ্যাকসেপ্ট করে নিলাম। এইবার না দয়ার নবী বললেন, ও জাবির, আমি তোমার দাওয়াত কবুল করে নিলাম রে জাবির। বলো বলো বলো, আমি মায়ার নবী আপনার বাড়িতে কোন টাইমে যাবো তুমি বলো। হযরত জাবির মায়ার নবীরে বলার পরে মায়ার নবী বললেন, জাবের আমি কোন টাইমে যাবো তুমি একটু টাইমটা বলো। আল্লাহর নবী বললেন, জাবির, জোহরের নামাজের পরে আমি বিশ্বের নবী আপনার বাড়িতে যাব গো জাবের। নবীর ডাক দেওয়ার পরে আমার নবী দাওয়াত কবুল করলো রে যুবক, তুমি কেমন নবীর উম্মত হইলা, মায়ার নবীর মহব্বত ভুলে গেলা। হযরতে জাবের বিশ্ব নবীর ডাক দেয় বলে, নবী আমি আপনার দাওয়াত দিতে আসছি, নবী আপনি কবুল করেন। নবী কয়, জাবের, জোহর নামাজের পরে আমি বিশ্বের নবী আপনার বাড়িতে যাব। হযরত জাবের মায়ার বিবির ডাক দে বলে, বিবি কথা দিলাম রে, মায়ার নবী জোহর নামাজের পরে আমার বাড়িতে আসবে, বিবি রে আমি বিশ্ব নবীরে কি খাইতে দিব, নবীরে আমি কি খাইতে দিব। এবার জাবেরের স্ত্রী এবার ডাক দে বলে, স্বামী আমার বাড়িতে খাবার কিছু নাই, আমার বাড়িতে আছে শুধু একটা বকরি। হযরত জাবির মায়ের নবী ডাক দেওয়ার পরে এইবার বিবির সাথে মাসালা করে, বিবির আল্লাহর নবীর জন্য আমি যাবের একটা বকরি জব করে দিয়ে দিব। দেখছেন বাড়িতে একটা বকরি আছে, আল্লাহর নবী আবার বকরি জব করতেছে। জাবের জব করে দিলেন। জাবেরের দুইটা সন্তান, একটা বড় একটা ছোট। ভাই আমরা জায়গায় যে হিংসা, ওরে বাবা রে বাবা, বড় ভাই দেখবেন ছোট ভাইয়ের জন্য উপকারে আয়, আবার যদি ছোট ভাইরে কোন জানের বড় ভাই একটু বিপদে বসে মরুক শালায়, ওটা যাওয়ার দরকার নাই, কথা ঠিক নেবে ঠিক বলে নেবা। আপনি যদি আপনার ছোট ভাই যদি ধুবড়িতে বা মেঘালয়ের এই পাহাড়, এই পাহাড়ের মধ্যে কেউ কিডন্যাপ করে, আপনার বাইরে বন্দেশ আব্দুল করিম, ও আব্দুল করিম, তোমার ছোট ভাইরে আমরা কিডন্যাপ করেছি, আমরা তোমার ছোট ভাইরে কিডন্যাপ করে মেঘালয়ের পাহাড়ের মধ্যে রাখছি। ও আব্দুর রহমান, পাঁচ লাখ টাকা চাই, পাঁচ লাখ টাকা যদি তুমি না দাও তোমার বাইরে আমরা ছাড়ব না। বড় ভাই টেলিফোন করছি, ও কিডন্যাপের মানুষ, পাঁচ লাখের জায়গা দশ লাখ দিব, আমার ছোট ভাইরে ছাইরা দাও। এই কথা বুঝাই বড় ভাইয়ের কাছে ছোট ভাই আবিদ তজবিল করে, বড় ভাই কোনোদিন ফেরত দেয় না। আল্লাহর বান্দা নবীর উম্মত, এত যখন জমিনে ঘুরলাম, নবীর ওই সাহাবীর দুইটা সন্তান বাড়িতে। এইবার ছোট ভাই বড় ভাইরে বলতেছে, আমার বড় ভাই আব্বা যে কিভাবে বকরিটা জব করেছে আমি ছোট ভাই একটু দেখতে চাই। এইবার বড় ভাই ডাক দেয় বলে, ভাই আব্বা যেভাবে কারগুজারি করাইছে এইটা দেখানো যাবে না, এইটা ওই জিনিসটা রে, আব্বা যে কারগুজারি বানাইছে এইটা আমার পক্ষে সম্ভব না। ছোট ভাই বারবার কয়, বড় ভাই আমার একটা কথা, আপনি বড় ভাই যদি মানেন আমি ছোট ভাই বড় খুশি হইতাম। এইবার বড় ভাই বলতেছে, ছোট ভাই আব্বা বকরি জব করে ছুরিটা কই রাখছে, আমি উটকাই আমি তালাশ করে নিয়ে আসবো। এমন ভাবে জাবেরের বড় ছেলে ওই তরোয়ালটা নিয়ে ছোট ভাইরে বলল, ছোট ভাই জমিনে শুয়ে যা। এমন ভাবে শুয়ে যাওয়ার পর বড় ভাইয়ের বডির দিকে ছোট ভাইয়ের বডির দিকে ছোট ভাইয়ের মাথা আলাদা হয়ে গেছে। আমার বন্ধু আমার ভাইরা, এই কথা বুঝানোর হলো তাই তো সাহাবারে আমার বিশ্ব নবীরে কি মায়া করতো রে, কি ভাবে আঁকড়ায় ধরতো নবী। এত ভালোবাসা আমার আপনার মধ্যে নাই। ওই ছোট ভাই জমিনে শোয়ার সাথে সাথে ওই বড় ভাই যখন ডেগার দিয়ে ছুরি চালাই ছুরিটা চালাইলো, ওই ছোট ভাইয়ের বড়ি থেকে মাথা আলাদা হয়ে গেছে। ভাই বড় ছেলে ছোট ছেলে কুরবানি করে দিচ্ছেন, বড় ছেলে ডর আছে না নাই বলেন? আছে না নাই? বড় ভাই ডরের ভয়ে, মা বাবার ডরের ভয়ে একটা পাহাড়ের দিকে গেছে। পাহাড়ের দিকে যাওয়ার পরে একটা পাথরের সাথে উষ্টা গায়ে হেডাও মারা গেছে। ভাই কত খারাপ লাগতেছে। বড় ভাইটা মারা যাওয়ার পরে এখন জাবেরের স্ত্রী বলতেছে, আল্লাহ বিশ্বের নবীরে তুমি বলছো, তোমার নবী বলে বিবি বাচ্চা আহলিয়া ওলাতের দিকে অতক্ষণ পর্যন্ত প্রগতি মুসলমান হতে পারে না যতক্ষণ পর্যন্ত বিশ্বের নবী আকাই নামদার মদিনাকে তাজদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে যতক্ষণ পর্যন্ত আপনি প্রিয় মহব্বত করবেন না। এইবার বিবি বলতেছে, আমি দুইটা সন্তান রে এবার রান্ধন ঘর, রান্ধন ঘর বুঝুন আপনারা কি করেন, পাকের ঘর না, ওই পাকের ঘরে চাদরের তলে দুইটা সন্তান রে ডাইকা রাখছে। আমার বন্ধুরা আমার ভাইরা দেখেন, চোখটা নরম করা যায় নাকি, দিলটা নরম করা যায় নাকি? আপনি নিসবিলে তাকান, অস্ত্রে রেকর্ড করে নিতে পারেন। রাতের মধ্যে মানুষের মধ্যে মাথা লাগাই অস্ত্র শুনবেন, আল্লাহর নবীর পক্ষে মোহাব্বত বেড়ে যাবে রে। হযরত জাবেরের ছেলে দুইটা ছেলে ইন্তেকাল করার পর মায়ার বিবি রন্ধন করে পাক ঘরের মধ্যে চাদরের বিছরে ডাইকা রাখলে, চাদরের ভিতরে। এইবার মায়ার নবী জোহর নামাজের পর ওই জাবের ভেতরে রেডি হয়ে যায়। আল্লাহ কয়, জিবরিল একটা সেকেন্ডের জন্য দেরি করবে না, তুমি চলে যাও, আমার বন্ধুর কানে খবর দাও, যতক্ষণ পর্যন্ত যাবে রে দুইটা সন্তান নবীর সাথে খানা খাবে না অতক্ষণ পর্যন্ত আমার নবী জানি বিসমিল্লাহ বলে না। আমার বন্ধুরা ভাইরা, টাইমের মধ্যে আমার পরের বক্তা আছে, আমি শর্ট করছি। ওই আল্লাহর নবী ওই বাড়িতে রেডি হলেন। রেডি হওয়ার পরে আল্লাহ জিবরাইলকে পাঠালেন, ও জিবরাইল যাও, আমার বন্ধু অতক্ষণ পর্যন্ত জানি খানা খায় না যতক্ষণ পর্যন্ত জাবের দুইটা সন্তান জানি বুগলায় খানা খায় না। আমার বন্ধুরা আমার ভাইরা, নবী একবার ডাক দিলেন, যাবে ও মায়ার জাবির, আমি শুনতে চাই তোমার যে দুইটা সন্তান আছে, তুমি একটু ডাইকা নিয়ে আসো আমার বগলে। এইবার বিবির ডাক দে বলে, জাবির, ও মায়ার বিবি, একটা কথা বলতে চাই, আসমানের চাঁদের মতো আমার দুইটা ছেলে কই গেছে বলো? বিবি দেখেন কেমন ইমান, মায়ের নবীর এমন মহব্বত করেছে। ও যুবক আল্লাহর বান্দা মুরব্বী, আপনার চোখটা নরম করে দিবেন, বিশ্বের নবীর মায়া করবেন। যাদের স্ত্রী বলে, স্বামী, এই মক্কার প্রান্তের জমিনে, ফুটবলের জমিনে, এই ময়দানে আপনার ছেলে দুইটা খেলাইতে গেছে। এইবার যাবে আল্লাহর নবীর ডাক বলে, নবী গো, আমি একটা কথা বলতে চাই, আমার সন্তান দুইটা ময়দানে গেছে। আল্লাহ কয়, জিবরিল, আর দেরি করা যাবে না, আমার বন্ধুর কানে যা ফের আওয়াজ দাও। এবার বিশ্বের নবী মায়ার নবী ডাক দিয়ে বলে, ও জাবির, তোমার সন্তান দুইটারে ডাক দাও। এইবার স্বামী যা বিবিরে বলে, বিবি, মায়ার নবী আমার বাড়িতে আছে, আমার সন্তান সারা খানা খাবে না, বলো কই গেছে? এইবার বিবি ডাক দিয়ে বলে, স্বামী, তোমার সন্তান দুইটা গো দুনিয়ার জমিনের থেকে বিদায় হয়ে গেছে। এইবার জাবের বলে, নবী গো, এই বাড়িতে কি কারগুজারি করেছে নবী আপনি শোনান। নবী শোনার পরে পরে ডাক দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। জাবেরের দুইটা সন্তান কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আলাইকুম আসসালাম, বলেন সুবহানাল্লাহ। ভাই, আমার কথায় কোনো ভুল ত্রুটি হতেই থাকবে, হতেই পারে, যেহেতু আপনাদের ছেলের মতো। প্লাস একটার জন্য আমি দরখাস্ত করতেছি, আজকে ধুবড়ি ঝগড়াবাড়ি আমি থাকি, আপনি করে নেক দোয়ার বরকত ঢাকাতে, বাংলাদেশ ঢাকা একটানা আট দিন সভা, সবাই দোয়া করবেন না বলেন? করবেন? হাত আল্লাহরে দেখা দেন তো, কারা কারা দোয়া করবেন? নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম, এইখান থেকে সমাপ্ত করলাম, দোয়া করবেন, খোদা হাফিজ।